Hello everyone, Assalamu Alaykum রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো এভরিওয়ান, আমি Rima lifestyle থেকে রিমা বলছি। তো বন্ধুরা চলো আজকে পেয়ারা মাখা খাবো। পেয়ারাটা আমি কেটে নিয়েছি, সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি। এখন এটাকে আমি মশলা দিয়ে মাখাবো। কি কি মশলা ব্যবহার করি দেখো। প্রথমে আমি একটু প্রথমে আমি একটু একটু মরিচের পাউডার নিয়ে নিলাম। তারপর আর একটু হলো হলুদ দিয়ে দিতাম, দেখছো এই যে দেখো হলুদ নিয়ে নিয়েছিলাম। কি সর্বনাশটাই করতাম। দাঁড়াও, চামচটা ধুতে হবে, চামচটা ধুয়ে নেই। তারপর একটু হালকা চিনি, তারপরে একটু লবণ, হালকা একটু লবণ, সাথে একটু বিট লবণ দিলে ভালো হয়। তারপর দেখো একটু বিট লবণ দিয়ে দিব, সামান্য পরিমাণে একটু বিট লবণ দিয়ে দিচ্ছি। তারপর একটু ধনে পাতা আর একটু কাঁচামরিচ। পেয়ারাটা আর একটু ছোট করে কেটে নিলে হয়তো আর একটু ভালো লাগতো, কিন্তু জানো তো আমি অলস, কিচ্ছু পারি না, কিচ্ছু পারি না। হ্যাঁ, যতটুকু পারি ইনশাল্লাহ খেতে পারি। তো এখন এটাকে মাখাবো। ওকে, দেখো, দেখতে থাকো। মাখাবো, হাতে মাখাবো না, জ্বলবে না, এভাবে মাখাবো, ঠিক আছে? তোমরা হাতে মাখায়ও, বাট আমি এইভাবে মাখাবো, হাত জ্বলবে। তো দেখো খুবই চমৎকার একটা পেয়ারা, আমরা পেয়ারা মাখা এখন খেয়ে নিব। সাথে তোমরাও আসতে পারো খেতে, সবাই মিলে খেলে খাবার অনেক মজা হয়। এটাতে আমি ঢেলে দিলাম। ওকে ওকে, একেবারে কমপ্লিট। তো চলো এখন আমরা খাওয়া শুরু করি। আগে আমি একটা খেয়ে দেখি কেমন হয়েছে। হ্যাঁ, হুম হুম একটু ঝাল একটু মিষ্টি, সেরকম। তোমরা এরকম বানায় খেয়ে দেখতে পারো। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। Tata, bye bye everyone, Assalamu Alaykum। Rima lifestyle channel দেখতে থাকো অ্যান্ড লাইক অ্যান্ড শেয়ার করতে থাকো। ওকে, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।